আশীর্বাদ বাড়িতে মেহেন্দি ধরে। এবার বিয়ে বাড়িতে ফাইনালি চলে এসেছি। আর দেখো এখানে হচ্ছে, এখানে মেহেন্দি পরানো শুরু করে দিয়ে আসলাম সোনার দোকানে। আর এসে দেখি নেই। আর সোনার গিফট তো এই দেখো নেওয়া হয়ে গেল। সো গাইস দেখো মানুদের দোকানে চলে আসলাম, ফুলের দোকানে। তো এবার হ্যাঁ এতটা মানে ইসে করে দিলে ইসে হয়ে যাবে না, আমি গিয়ে আমার গিয়ে ফ্রিজে রাখতে হবে তো,
আজকে পড়বি? হ্যাঁ,
মানে আজকে পরবো একটা, কালকে দুইটা পরবো।
এমনি নর্মাল রাখবা তো বরফ করবা,
নর্মালি ফ্রিজে রেখে দিব গিয়েই। হ্যাঁ
তাহলে বরফ হয়ে যাবে।
না, নর্মাল ফ্রিজেই রাখতে লাগবে। সো এটা হচ্ছে মানে ফ্রিতে নিয়ে গেলাম। আর হচ্ছে এই যে দেখো সবার গাড়ি চলে এসেছে।
সুন্দর সুন্দর চিংড়ি এসে ভগটিয়া ধান্দা দিবে।
সো ফুলের দোকানে চলে আসলাম সকাল সকাল। আর এই যে তিনটা জুঁই ফুলের চেন নিয়ে নিলাম, আর এগুলার একদম ফাটাফাটি দাম, আমি কিন্তু ফ্রিতে নিয়ে গেলাম, নিয়ে নিলাম, ঠিক আছে। আর এত রোদ্রু আজকে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ব্লগটা শুরু করলাম এখন। Hello guys, welcome to my channel Jayashree Roy. So এখানে কিন্তু সুন্দর সুন্দর ফুল রয়েছে। তো এবার চলে যাব। তো এখন বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর যা গরম পড়েছে, যা রোদ্দুর পড়েছে। ভালো আছো? হ্যাঁ। তো চলে যাচ্ছি এবার। এখন বাজে 12:30। গিয়ে জল ভরতে হবে, মানে জল ভরতে যাহা বিয়ে বাড়ি যাচ্ছি, আমার মাসির ছেলে মানে দাদার বিয়ে বাড়িতে। সো এটা হচ্ছে 2 দিন করবো। তো চলো বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি গিয়ে দেখা হবে। ব্যাগটা রেখে চলে গেছিলাম ফুল আনতে। তো এবার ব্যাগটা নিয়ে চলে যাব। সো এবার ব্যাগটা নিয়ে যাব চলে বিয়ে বাড়িতে। চলো এবার ধূপগুড়ির থেকে রওনা দিয়ে দিলাম। এবার চলে আসলাম সোনার দোকানে। আর এসে দেখি নেই, এমনিতে বিয়ে বাড়িতে লেট হয়ে যাচ্ছে বিয়ে বাড়ির জন্য। সো এবার গিফট নিতে হবে, মাসির ছেলে বলে কোথা বিয়ে বাড়ি। তো এবার গিফট নিব, গিফট নিয়ে চলে যাব বিয়ে বাড়িতে। তো দেখি কতক্ষণে আসে। তো এবার চলে এসেছে, এবার দেখছি আংটি।
2175 টাকা দাম হবে।
এই দেখো ডিজাইন, কোনটা বেশি ভালো হবে ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই ডিজাইনটা। দামও কিন্তু অনেক, সোনার দাম যাহা তো 92,000, অনেকটা দাম পড়ে গেছে এই আংটিটা। তো এই আংটিটা সিলেক্ট করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এই আংটিটা হয়েও গেছে, এই আংটিটা, এই হচ্ছে ডিজাইনটা। এই দেখো কত সুন্দর ডিজাইনটা না। চলো এবার গিফটটা নিয়ে নিলাম।
ওই ওই লেভেলটা ধরো, যতদূর যায় আগে টানো।
তো এবার চলে যাবো বিয়ে বাড়িতে, আর কোথাও দাঁড়াবো না, একবারে এখন সোজা চলে যাবো বিয়ে বাড়িতে। আর সোনার গিফট তো এই দেখো নেওয়া হয়ে গেল, ঠিক আছে। আর কি আছে এটার ভিতরে পরে তোমাদের দেখাবো, ঠিক আছে। এটা খুব সুন্দর আছে, হ্যাঁ দেখা দেবো।
এখনই দেখায় দাও, দেখায় দাও, দেখায় দাও।
এবার বিয়ে বাড়িতে ফাইনালি চলে এসেছি। আর দেখো এখানে হচ্ছে, এখানে মেহেন্দি পরানো শুরু করে দিয়েছে। আর আমার হচ্ছে সুইট বুনু, হাসি মুখটা দেখা দে একটু। ওর নাম হচ্ছে হাসি, সবসময় হাসতেই থাকে। হ্যাঁ, এখানে কেমন যেন ঘোলা ঘোলা আসছে না ক্যামেরাটা। সো মেহেন্দি পরা শুরু হলো, এবার পুরোটা কমপ্লিট করে তারপর দেখা হচ্ছে আর কি কি করছি সবটাই কিন্তু দেখাবো তোমাদের। তো চলো, আরেকটা এই যে কিউটি চলে আসলো, হাই করে দে। হাই। তো চলো, মেহেন্দি পরতে পরতে একদম ঘুমিয়ে পড়েছি। এই দেখো, পুরো হাতটা কমপ্লিটের দিকে, আর শুধু আঙুলগুলো বাকি আছে। এই দেখো, এই দেখো, ওয়াও, লাইটটা, কারেন্টও চলে আসছে। আর এতক্ষণ থেকে কারেন্ট ছিল না, এখন শুয়ে। আর মেহেন্দি পরালে গাইস এত ঘুম পায়, কি বলবো, সেই ঘুম পায়, তাই না? আর তোর মেহেন্দিগুলো দেখা তো একটু, দেখা। হ্যাঁ, তোরগুলো দেখা। ওরা হচ্ছে কালকে মেহেন্দি পরেছে, আর যেহেতু আমি কালকে আসিনি, আমারটা হচ্ছে আজকে হচ্ছে। না, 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 লাগবে শোনা। হ্যাঁ রে, আমার হাতে লাগবে। হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে, হ্যাঁ, এই যে, খুব সুন্দর। হ্যাঁ, আমার এই যে ডিজাইনটা দেখো, প্রায় শেষের দিকেই। আর এত ঘুম পাচ্ছে কি বলবো, তাই না? সেই ঘুম পাচ্ছে। এখন যাবো ইসেতে, কি যেন বলে, আশীর্বাদ বাড়িতে মেহেন্দি ধরে। এই দেখো, বসো। তো চাপ, চাপ, ওদিকে চাপ। আমরা এখন চলে এসেছি আমার দাদার শ্বশুর বাড়ির সামনের রাস্তাটা এটা, সবাই মিলে এই যে আশীর্বাদ বাড়িতে। আর এবার যাব এদিকে, আবার গলি আছে, সেদিকে চলে যাব। তো চলো এবার দেখাচ্ছি, গলির ভিতরে ঢুকে পড়লাম।
ভিডিওটা একটু কম করো।